কিছু মাস আগেও আমার রুটিনটা সকালের একদম অন্যরকম ছিল। যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখছেন তারা তো হয়তো জানেন, সকাল হলেই আমার রান্না চলতো, মিষ্টির বাবাকে রেডি করে দেওয়া, কিন্তু এখন মেয়েকে রেডি করে দেওয়া, মেয়ের জন্য প্রস্তুতি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে মিষ্টি কেন ক্যারেজ নিয়ে যায়, মানে দুপুরের লাঞ্চ কেন নিয়ে যায়। আসলে আমাদের ভাইজাকে এটাই নিয়ম, আমাদের এখানে দুপুরবেলায় বাচ্চাদের ঘরে আসতে দেয় না, ওদের লাঞ্চ নিয়ে যেতে হয়। সকাল 8:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত ওদের স্কুল থাকে, ওই জন্য লাঞ্চটা নিয়ে যায়। আর ব্রেকফাস্ট আমি একটু ভাত খাইয়ে দিই, ঘরে কোনো সময় ভাত বা কোনো সময় দুধ রুটি এরকম খাইয়ে দিই, নিজে হাতে যতটা পারা যায় বাচ্চাকে একটু খাইয়ে দিই। আর ব্রেকফাস্টও এক অল্প করে দিয়ে দিই, মানে কিছু ফ্রুটস এসব দিয়ে দিই। এখন মিষ্টিকে অটোতে তুলে চলে এলাম। এখন আমি ব্রেকফাস্ট করছি। সকালের টাইমটায় আগে মিষ্টির বাবার জন্য রেডি করতে হতো, কিন্তু ওর টাইমিং একটু চেঞ্জ হয়ে গেছে ডিউটির। আর এখন মিষ্টির জন্য মানে রেডি করতে হয়, ওর খাবার, ওর লাঞ্চ, ব্রেকফাস্ট সব রেডি করতে হয়। মিষ্টির বাবা তো ভোরবেলায় চলে গেছে। আর এখন আমি স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। সে দেখছি অল্প চিকেন, অল্প ছোটো মাছ ভাজা সব আছে। ভাবছি এগুলো সব আজকে ইউজ করে নেব। যতটা বাঁচাকুচো জিনিসগুলো আছে সবগুলো দিয়ে একটা টেস্টি রান্না করব। ওপাশে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, চিকেন যেহেতু অল্প আছে, চিকেনের ঝোলেই ডিম দিয়ে মানে ঝোলটা করে নেব। বড় বড় করে আলু কেটে নিয়েছি, সর্ষে তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো, এসব মানে ঘরোয়া যা যা মশলা, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে বেশ ভালো করে কষাবো। যাই হোক, এই রান্নাটাও দারুণ হয়েছিল খেতে, কারণ চিকেনের গন্ধটাও ছিল, মানে অল্প চিকেন ছিল, আর ডিমের ঝোলটা খেতে খুব টেস্টি হয়েছিল। দুটোই ডিম দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে একটু কুকারে দিয়ে দেবো। যেহেতু চিকেনটা একটু শক্ত আছে, মানে আগের দিন না কষানোর সময় তুলে রেখেছিলাম, মিষ্টিকে কিছু বানিয়ে দেবো বলে, কিন্তু আর বানিয়ে দেওয়া হয়নি। আর কুকারে দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা সিটি হয়ে গেছিলো, আমি একটু ডিমটা ভেজে নিলাম। এবার এই কড়াইতেই চিকেনের যে ওই মানে ঝোলটা সেটা দিয়ে দেব।
উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। আর দারুণ হয়েছিল খেতে। একটু ফুটে গিয়েছিলো, নামিয়ে দিলাম। এবার একটু ছোটো মাছগুলো আছে, ভাবছি আজকেই মানে সব শেষ করে দেবো। একটু টক বানিয়ে নেবো। টক বানালে কি কালকে অবধিও থেকে যাবে। অল্প একটু বেগুন দিলাম। এই টকটায় আমি কিছুই দিইনি, মানে একটু মানে কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু আদা রসুন পেস্ট দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে একটু তেঁতুলের জল দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতন দিয়ে দিতে হবে, টকে একটু নুনটা লাগে। এবার মাছগুলো দিয়ে কষিয়ে একটু তেঁতুলের জল দিয়ে দিলাম। দারুণ হয়েছিল জানেন এই তরকারিটা। পেঁয়াজ ছাড়া টকটা না খুব খেতে ভালো লাগে। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে রান্না। একটা নারকোল ছিল, ভাবছি ফাটিয়ে নিই, না তো নষ্ট হয়ে যাবে। কোনো সময় চাটনি ফাটনি করলে লাগবে, মানে ধোসার চাটনি করলে। আর ফ্রিজে রেখে দেবো নারকোলটা। একটু কচি আছে, ভাবছি একটু কেটেও খাবো রান্নার শেষে। এই যে হয়ে গেল রান্না, ডিমের ঝোল চিকেন দিয়ে আর মাছের টক হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আসবো।